নমস্কার দর্শক, এখন হচ্ছে জামরুল গাছে ফুল আসার সময়। আর যখনই গাছে ফুল আসতে শুরু করবে তখনই কিন্তু ফুল ঝরতেও আরম্ভ করবে। তাই আমাদের খুবই দায়িত্ব সহকারে এখন কিন্তু পরিচর্যা সারতে হবে। আসুন জেনে নেই ফুল আসার সঙ্গে সঙ্গে জামরুল গাছে আমরা কী কী পরিচর্যা সারব আর কোন পরিচর্যায় গাছ ভর্তি জামরুল হবে। দর্শক, আমরা জানি জামরুল গাছের ফুল ঝরার প্রবণতা সব থেকে বেশি। দেখবেন ওয়েদারের কারণে, পরিচর্যার ঘাটতিতে, গাছের সঠিক বয়স না হলে, এ সমস্ত বিভিন্ন কারণে কিন্তু জামরুলের ফুল ঝরে যায়। আজকের প্রতিবেদন কিভাবে আমরা ফুল ঝরা রোধ করে গাছ ভরে জামরুল নিয়ে আসতে পারবো। দর্শক, যখনই গাছে ফুল ফুটতে আরম্ভ করবে তখন কিন্তু কীটপতঙ্গের আক্রমণও শুরু হয়ে যাবে। এই দেখুন আমার এই গাছটিতে পিঁপড়ের বাসা। এরা সাধারণভাবে পিঁপড়ে যদি গাছের বিশেষ ক্ষতি না করেও থাকে, কিন্তু কচি ফুলের যে রস সেসব তো শুষে খায়। পিঁপড়ের সাহায্যে কিন্তু গাছে চলে আসে মিলিবাগ। তাই প্রথমে আমাদের পিঁপড়েকে গাছ থেকে বিদায় করতে হবে। পিঁপড়ে কীভাবে বিদায় করব? পিঁপড়েকে দূর করার জন্য গাছের গোড়ায় কিন্তু আমরা হলুদ ছিটিয়ে দিতে পারি। এটি একটি জৈব ওষুধও বলা যায়। হলুদ ছিটিয়ে দিলে সে গাছে কিন্তু চট করে পিঁপড়ে লাগবে না, আর জামরুলের ফুলগুলো নষ্ট হওয়ার হাত থেকে বেঁচে যাবে। গাছে মিলিবাগের মতো একটি ভয়ঙ্কর রোগ কিন্তু আক্রমণ করতে পারবে না। দ্বিতীয় যে সমস্যাটি হয় সেটি হচ্ছে সানবার্ন। এখন কিন্তু রোদের তেজ থাকবে প্রচুর, বিশেষ করে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কিন্তু জামরুল গাছ ভর্তি ফুল থাকে, আর তখন রোদের তেজ থাকে প্রচুর। এই প্রখণ্ড রোদ থেকে যদি আমরা গাছকে রক্ষা করতে না পারি সেক্ষেত্রে কিন্তু ফুল ঝরে যাবে। তাই আমরা কিন্তু এখন গাছটিকে একটু শেডের মধ্যে নিয়ে আসব বা ছাদের এমন এক জায়গায় রাখবো যেখানে রোদের তাপ কিছুটা কম পড়ে। বিশেষ করে দুপুরে চড়া রোদ থেকে গাছকে কিন্তু রক্ষা করতে হবে। তবে ফুল ঝরার পাশাপাশি জামরুল গাছের যে নতুন পাতা পুড়ে যাওয়ার সমস্যাগুলো সেসব কিন্তু আসবে না। আমার এই গাছটি দেখুন, একটি 1.5 বছরের গাছ এটি, কোনো একটি পাতাও কিন্তু পোড়া আপনি দেখাতে পারবেন না। তার একটি কারণ, গাছটি আমি একটু ছায়াযুক্ত স্থানে এনে রেখেছি, যেখানে সকালে এবং বিকেলে রোদ পাবে, দুপুরের প্রচণ্ড রোদ কিন্তু এখানে লাগবে না। তাই তো পাতার রং এমন ঝকঝকে। এমন ঝকঝকে রাখতে যদি পারেন সেক্ষেত্রে কিন্তু গাছে রোগ পোকাও কম লাগবে। যে দু চারটে ফুল এসেছে সে সমস্ত ফুল থেকে কিন্তু জামরুলে পরিণত হবে।
এবার আলোচনা হবে ফুল আসার পর গাছে কী ধরনের খাবার ব্যবহার করতে হবে। দর্শক, আমরা জানি খাদ্যের ঘাটতিতে কিন্তু ফুল ঝরে যায়। ফুল আসার সঙ্গে সঙ্গে গাছের গোড়ায় কিন্তু আমাদের পটাশিয়াম ও ফসফরাসযুক্ত খাবার ব্যবহার করতে হয়। এটি শুধু জামরুল গাছেই নয়, সব ধরনের ফল গাছের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। তাই আমরা পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার তো ব্যবহার করব, সেই সঙ্গে কিন্তু অর্গানিক যে লিকুইড কম্পোস্ট সেটি কিন্তু গাছে গোড়ায় ব্যবহার করতে পারি। লিকুইড কম্পোস্টে ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু থাকে। আমার চ্যানেলে লিকুইড কম্পোস্ট বানানোর ভিডিও আছে, ইচ্ছা করলে সেসব দেখে নিতে পারেন। লিকুইড কম্পোস্ট ব্যবহার করব 10 দিন পর পর তিনবার। 15 দিন পর পর একটি বড় টবের জন্য 5 থেকে 6 গ্রাম পটাশিয়ামযুক্ত খাবার 0-0-50 আর 8 থেকে 10 গ্রাম পরিমাণ ফসফরাসযুক্ত খাবার কিন্তু গাছের গোড়ায় ব্যবহার করে যাব। এই সময়টা হচ্ছে খুবই ভাইটাল, তাই গাছে এখন ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু স্প্রে করতে হবে। এই সমস্ত ফুলের বোটাতে পুষ্টি দরকার, ফুলে পুষ্টি দরকার, তবেই কিন্তু এই সমস্ত ফুল থেকে জামরুল হওয়া সম্ভব। এক্ষেত্রে ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু আমরা গাছে স্প্রে করব। আপনাদের কাছে যেটি থাকে সেটি আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু যে কোনো একটি মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। সেই মাইক্রোনিউট্রিয়েন্টটি যদি অর্গানিক হয় খুবই ভালো হয়। মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করবেন এক মাসে তিনবার। যেই ব্র্যান্ডের মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করেন তার শিশির গায়ে কিন্তু তার ডোজ লেখা থাকবে, সেই ডোজ পরিমাণে ব্যবহার করবেন। যে অনুখাদ্যের ঘাটতিতে গাছের ফুল সবথেকে বেশি ঝরে যায় সে অনুখাদ্যের নাম কিন্তু বোরন। তাই ফুল আসার সঙ্গে সঙ্গে গাছে কিন্তু বোরন স্প্রে করতে হবে। আমরা 1 লিটার জলে 1.5 গ্রাম বোরন গুলে এক মাসে তিনবার কিন্তু স্প্রে করে দিতে পারি। যখন কোনো অনুখাদ্য গাছে স্প্রে করি তার সঙ্গেও কিন্তু বোরন মিশিয়ে স্প্রে করা যায়। বোরনের ফলে গাছের ফুলের যে পলিনেশনের হার বেড়ে যায়, শুধু সেটিই নয়, বোরন ফলকে ফুলকে দৃঢ়ভাবে গাছে আটকে থাকতে কিন্তু সাহায্য করে। সর্বশেষে আসব রোগ পোকার কথা। ফুল আসার সঙ্গে সঙ্গে গাছে কিন্তু ছত্রাকনাশক আপনারা ব্যবহার করতে পারেন যদি ছত্রাকের আক্রমণ দেখেন। ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করতে পারেন অ্যান্ট্রাকোল। ফ্রুট সেটিং স্টেজে যে ছত্রাকনাশক ভালো কাজ করে তার নাম কিন্তু অ্যান্ট্রাকোল।
এবার আসি কীটনাশকের কথায়। দর্শক, যদি গাছে পোকার আক্রমণ দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি কীটনাশক ব্যবহার করবেন। এই সময় গাছে কিন্তু সাদা মাছির আক্রমণ দেখা যায়। এই দেখুন, যদি সেসব আপনারা ম্যানুয়ালি দূর করতে পারেন খুবই ভালো হয়। গাছে কীটনাশক ক্রম প্রয়োগ করা কিন্তু দরকার। যদি সেটা কোনোভাবে সম্ভব না হয়, ফুল ফুটার আগে আগে কিন্তু আপনারা গাছে যে কোনো ধরনের কীটনাশক ব্যবহার করে দিতে পারেন। সেটি নিম তেল হতে পারে, কাকা হতে পারে, তারা হচ্ছে জৈব কীটনাশক। সেটি যদি হাতের কাছে না থাকে আপনারা কিন্তু প্রফেক্স সুপার বা ইমিডাক্লোরোপিড গ্রুপেরও কীটনাশক ব্যবহার করতে পারেন। তবে আমি বলবো জৈব কীটনাশক ব্যবহার করুন, এতে গাছের যেমন ক্ষতি কম হয়, যারা ফল গ্রহণ করে তাদের কিন্তু ক্ষতি কম হয়। হাতে বানানো নিম তেলও কিন্তু ব্যবহার করা যায়। যদি হাতে বানানো নিম তেল ব্যবহার করেন সেক্ষেত্রে ডোজ হবে 1 লিটার জলে 20 থেকে 25 ml। নিম তেল বানানোর ভিডিও আমার চ্যানেলে আছে, ইচ্ছে করলে সেসব দেখে নিতে পারেন। সর্বশেষে আসব যে কারণটির জন্য সবথেকে বেশি ফুল ঝরে যায়, সেটি হচ্ছে ওয়াটার ম্যানেজমেন্ট সঠিকভাবে না হওয়া। আমরা জানি ফুল আসার সময় গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাদ্যের সঙ্গে সঙ্গে জলের প্রয়োজন হয়। আমরা যদি সেখানে অধিক পরিমাণে জল ব্যবহার করে দিই, গাছের রুট ড্যামেজ হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু গাছের ফুল ঝরে যাবে। আবার জলের অভাব যদি হয়, ফুলের বোটা শুকিয়ে গেলে সে ফুলও কিন্তু ঝরে যাবে। তাই ফুল আসার সঙ্গে সঙ্গে গাছে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে রাখতে হবে। গাছের মাটি থাকবে ময়শ্চার, 1 ঘন্টার জন্য যেন গাছের গোড়া শুকিয়ে না যায়। তো দর্শক, আমি যে পরিচর্যাটুকু বললাম, যদি আপনারা সঠিকভাবে সারতে পারেন এর থেকে বেশি কিন্তু কিচ্ছু প্রয়োজন নেই। জামরুল গাছ হচ্ছে খুবই সেন্সিটিভ গাছ। যদি আপনি এখানে বেশি কিছু করতে যান তবে কিন্তু একটি ফুলও ধরে রাখতে পারবেন না। তাই বেশি পরিচর্যার নামে গাছকে টর্চার বাদ দিন, সঠিক পরিচর্যা সারুন সঠিক সময়ে, এতেই আপনার গাছ ফলে ভরে থাকবে। তো ধন্যবাদ দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।